আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে একটা ব্রিজের কাজ চলছে, কাজটা এখনো শেষ হয় নাই। ব্রিজটা অবস্থিত কালিহাতী থানা, বাগুটিয়া, একটু সামনে এগিয়ে ঝাটিবাড়ির রাস্তায় বা পাথালিয়া রাস্তায়। এই ব্রিজের কোনো সিস্টেমই বুঝতে পারলাম না, এটি কি জন্য কি করেছে। কন্ট্রাক্টর নাই, সরকারি কাজ। আপনাদেরকে একটু উপরে গিয়ে দেখানোর চেষ্টা করব, দেখি কিভাবে কি অবস্থায় আছে। মনে হচ্ছে এই এলাকার মানুষদের জন্যই করা হয়েছিল ব্রিজটা। সরি না, ভয় লাগে রে ভাই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা উচিত, জরুরি ভিত্তিতে এই কাজটি দ্রুত কাজ শেষ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এলাকার মানুষ সুবিধার চাইতে অসুবিধার মধ্যেই বেশি আছে। দেখা যাক।